আমাদের কাছ থেকে নিতে পারবেন সোফা কাম স্টোরেজ বক্স। আজকে অনেক পরিমাণে স্টক রয়েছে, দাম কিন্তু থাকবে সম্পূর্ণ রিজনেবল প্রাইস, মাত্র 2800 টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর স্টোরেজ বক্সের কালেকশনগুলো। যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার সিম হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে কিন্তু আপনারা যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের চমৎকার স্টোরেজ বক্সগুলো অর্ডার করে নিতে পারবেন আপনার বাসায়। আর এগুলো কিন্তু অনেক স্পেস রয়েছে, স্পেস সম্পর্কে আমি একটু আপনাদেরকে ধারণা দিচ্ছি। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে জায়গা রয়েছে ভিতরে। পাশাপাশি কিন্তু আপনারা এভাবে বসতেও পারবেন, দুজন মানুষ অনায়াসে বসতে পারবে। আর এগুলো কিন্তু অনেক মজবুত, অনেক টেকসই। মাত্র 2800 টাকা পেয়ে যাচ্ছেন এত সুন্দর সুন্দর স্টোরেজ বক্সের কালেকশনগুলো। যার যে কালারটি পছন্দ হবে আপনারা সেম টু সেম ওই কালারটা নিতে পারবেন। আমাদের এখানে প্রচুর পরিমাণে কালার রয়েছে, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারবেন। 1 টাকা দাম বাড়বে না, মাত্র 2800 টাকায় আমাদের কাছে পেয়ে যাবেন এত সুন্দর সুন্দর স্টোরেজ বক্সগুলো। আর যারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, অথবা সরাসরি কলের মাধ্যমে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই ধরনের স্টোরেজ বক্সগুলো আপনার বাসায় নিতে পারবেন।